আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো আপনার মোবাইলের RAM যদি কম থাকে তাহলে আপনি একটা সেটিংসের মাধ্যমে আপনি আপনার মোবাইলের RAM বাড়িয়ে নিতে পারবেন। তো এই জন্য প্রথমে চলে যাবেন সেটিংস অপশনে। সেটিংসে আসার পর আপনি এখানে দেখতে পাবেন স্পেশাল ফাংশন নামে যে অপশন রয়েছে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরপর এখানে দেখতে পাবেন ম্যাম পিউশন নামে যে অপশন রয়েছে এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন ম্যাম পিউশন নামে যে অপশন রয়েছে এই অপশনটা অফ থাকলে এটাকে অন করে দিবেন। এরপর আপনি এখানে দেখতে পাবেন সেট ভার্চুয়াল র্যাম, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। আপনার মোবাইলে যদি তিন জিবি র্যাম সিলেক্ট করা থাকে তাহলে আপনি এখানে এইট জিবি সিলেক্ট করে দিবেন। এরপর আপনি ওকে বাটনে ক্লিক করে দিবেন। র্যাম যত বেশি হবে আপনার মোবাইলে তত বেশি আপনি অ্যাপস ইউজ করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন।